আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতোমধ্যে তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বেশ কয়েকটি বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করেছো। আমি আশা করছি তোমাদের সবগুলো পরীক্ষায় খুব ভালো হচ্ছে। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। এই প্রশ্নপত্রটি দেখলে তোমরা ধারণা পাবে যে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় আইসিটি বিষয় থেকে ঠিক কীরকম প্রশ্ন আসবে এবং সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা কিভাবে লিখবে। একই সাথে তোমরা এই প্রশ্নের যে মানবন্টন রয়েছে সে মানবন্টন সম্পর্কে ধারণা পাবে। শিক্ষার্থীরা, এর আগে যে পরীক্ষাগুলো তোমরা দিয়েছ সে পরীক্ষাগুলো পূর্ণাঙ্গ একশো মার্কের হয়েছিল। তবে আইসিটি বিষয়ের উপরে যে পরীক্ষাটি হবে সেটি মূলত পঁচিশ নম্বরের হবে, অর্থাৎ খুবই ছোট একটি পরীক্ষা তোমাদেরকে দিতে হবে, যার মধ্যে পনেরো নম্বর থাকবে এমসিকিউ এবং বাকি দশ নম্বর থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তোমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছ এমসিকিউ রয়েছে, এখানে এক থেকে পনেরো পর্যন্ত মোট পনেরোটি এমসিকিউ রয়েছে। এই পনেরোটি এমসিকিউর জন্য তোমাদেরকে এক মার্ক করে সর্বমোট পনেরো নম্বর দেওয়া হবে। এগুলো সঠিক উত্তর তোমরা দাগাবে। এরপর আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে আমরা পাবো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে সর্বমোট আটটি প্রশ্ন দেওয়া হবে। এই আটটি প্রশ্নের মধ্য থেকে তোমাকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে লেখাই থাকবে যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও এবং এই পাঁচটি প্রশ্নের জন্য তুমি দুই মার্ক করে সর্বমোট দশ নম্বর পাবে। তো এই হচ্ছে দশ নম্বর, আর এমসিকিউতে আমরা দেখলাম পনেরো নম্বর, সর্বমোট আমরা পঁচিশ নম্বরে পরীক্ষা দেব। তো এখানে কি কি প্রশ্ন আছে এক নজরে দেখে নাও। যেমন একে বলা হয়েছে তথ্য প্রযুক্তির প্রসারের ফলে বাংলাদেশের গ্রামীণ অঞ্চলের মানুষ কি সুবিধা পাচ্ছে। দুইয়ে বলা হয়েছে ফেসবুক প্রতিষ্ঠা করেছেন কারা, ব্যাখ্যা করো। তিন, মাদারবোর্ডে সংযুক্ত সিএমওএস ব্যাটারি কার্যক্ষমতা হারালে কি ঘটে। চারে বলা হয়েছে বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স বা বিএসএ এর কাজ কি। পাঁচ, ওয়েব পেজ, ওয়েবসাইট ও ওয়েব পোর্টালের মধ্যে প্রধান পার্থক্য কি। ছয় বলা হয়েছে এমএস ওয়ার্ড দুই হাজার সাতে ডকুমেন্টে ছবি যোগ করার ধাপগুলো লিখো। সাতে বলা হয়েছে কি দেখো, রেডিওকে মাল্টিমিডিয়া বলা যায় না কেন। আটে বলা হয়েছে সমস্যা সমাধানের প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত বিষয়গুলো উল্লেখ করো। তো আমরা এখানে এই যে আটটি প্রশ্ন দেখলাম, আটটি প্রশ্ন একেবারে সহজ প্রশ্নই কিন্তু এখানে করা হয়েছে। তোমরা তোমাদের মূল বই যদি পড়ো তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে দিতে পারবে। তোমরা তোমাদের মূল বইয়ে যে সিলেবাস রয়েছে অর্ধবার্ষিকী পরীক্ষায় সেই সিলেবাসগুলো খুব ভালোভাবে সম্পন্ন করবে, তাহলে প্রত্যেকটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবেই কমন পেয়ে যাবে। আমরা এখানে আটটি প্রশ্ন দেখলাম, এই আটটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর আমরা দেব। আর উপর তো পনেরোটি এমসিকিউ রয়েছে, সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট রেখে দিতে পারো। যদিও একটু পরেই আমি তোমাদেরকে এমসিকিউগুলোর সঠিক অ্যান্সার কী হবে সেটি আমি তোমাদেরকে দেখিয়ে দেব। প্রথমে তোমরা এখান থেকে প্রশ্নগুলো দেখে নাও, যাতে করে তোমরা বাসায় বসে প্র্যাকটিস করতে পারো। আমি তোমাদেরকে সময় দিচ্ছি, তোমরা স্ক্রিনশট রেখে দিতে পারো প্রশ্নগুলোর।
একেবারে পনেরো পর্যন্ত আমি দেখালাম। এবার চলো এই প্রশ্নগুলোর যেই অ্যান্সার রয়েছে, এমসিকিউ অ্যান্সার, সেটি তোমরা দেখে নাও। শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের এমসিকিউর অ্যান্সার। এখানে এক থেকে পনেরো পর্যন্ত পনেরোটি এমসিকিউর কোনটির সঠিক অপশন কি হবে সেটি কিন্তু এখানে চিহ্নিত করা রয়েছে। তোমরা এটিরও একটা স্ক্রিনশট রেখে দিতে পারো, যাতে করে তোমরা বাসায় বসে এটি প্র্যাকটিস করতে পারো। তাহলে শিক্ষার্থীরা, কোর্সটিকার আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করলাম যে তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষায় তথ্য যোগাযোগ প্রযুক্তি বা আইসিটি পরীক্ষায় পঁচিশ নম্বর যে প্রশ্নপত্রটি আসবে সেটি ঠিক কীরকম আসবে এবং সেখানে কী কী ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আমি আশা করছি তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষা খুবই ভালো হবে। সেই শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।